আসসালামু আলাইকুম দর্শক, আমি আজকের ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে সম্পূর্ণ ফ্রিতে Udemy এর কোর্সগুলো পারচেস করতে পারবেন, ঠিক আছে? তো আজকের ভিডিও দেখার পর থেকে আপনাদের আর Udemy এর কোর্সগুলো টাকা দিয়ে কিনতে হবে না, একদম সবগুলো কোর্স আপনারা ফ্রিতে পারচেস করতে পারবেন। তো কিভাবে এটা করা যায় আজকে আমি এই ভিডিওতে সম্পূর্ণ গাইডলাইন দিব। তো দেরি না করে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ফার্স্ট অফ অল আমরা ক্রোম ব্রাউজার ওপেন করে দিব। ওপেন করে দেওয়ার পর এখানে সার্চ দিব আমরা হচ্ছে রিয়াল ডিসকাউন্ট, রিয়াল ডিসকাউন্ট নামে সার্চ দিবেন, ঠিক আছে? আপনাদের সুবিধার্থে আমি ওয়েবসাইটের লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, ঠিক আছে? তো আমরা ওয়েবসাইটটাকে ওপেন করে দিলাম। আপনারা ডেস্কটপ সাইট করে নেবেন, ঠিক আছে? তাহলে কাজ করতে সুবিধা হবে। দেখুন আমি ডেস্কটপ সাইট করে নিয়েছি। তো এখানে দেখুন সব রকমের কোর্স পাবেন আপনারা, ঠিক আছে? Udemy যত কোর্স আছে সবগুলো এখানেই পাবেন আপনারা, একদম সম্পূর্ণ ফ্রিতে। দেখুন এখানে দেখুন দেখাচ্ছে ডলারটা, দেখুন জিরো, সবগুলোরই জিরো, দেখছেন সবগুলোরই জিরো। তো নির্দিষ্ট করে কিভাবে আপনারা course download করবেন, মানে নির্দিষ্ট মানের কোর্সগুলো, যেমন graphics design, Facebook ads, Google ads, এগুলা যে আপনার যাবতীয় ডিজিটাল মার্কেটিং কোর্সগুলো আপনারা কীভাবে ডাউনলোড করবেন। তো এখানে সার্চ আইকন আছে, আপনারা সার্চ করবেন। সার্চ করার পর এখানে লিখবেন আপনার যেটা কোর্স প্রয়োজন আর কি, সেটার নাম লিখে দেবেন, ঠিক আছে? তো দেখুন এখান থেকে আমরা যে কোনো একটা কোর্স মানে পারচেস করব, ঠিক আছে? তো আমি এসইও কোর্সটা পারচেস করব, এসইও কোর্সটা এটা। তো দেখুন কিভাবে পারচেস করতে হয় ফ্রিতে, একদম সম্পূর্ণ ফ্রিতে। কিন্তু আমি আপনাদের লাইভ দেখিয়ে দিচ্ছি। এখানে গেট কোর্স নামে অপশনটা পাবেন, এখানে চাপ দিবেন, তারপর আপনাদের Udemy-তে নিয়ে যাবে, ঠিক আছে? তো এখানে নিয়ে যাওয়ার পর আপনারা এখানে নিচে দেখতে পারবেন free লেখা উঠেছে, দেখছেন free, free, আমরা ফ্রিতে নিতে পারবো কোর্সটা, ঠিক আছে? তো আমি অ্যাড টু কার্ট আগে করি, কার্ড অ্যাড করলাম, ঠিক আছে? গো টু কার্ট, কার্ডে গেলাম, ঠিক আছে? এই দেখুন এখানে বিনামূল্যে উঠেছে। চেক আউট করলাম আমি। চেক আউট করার পর দেখুন এখানে চাপ দেবেন একদম নিচে, ঠিক আছে? যেহেতু আমার এটা ট্রান্সলেট হয়ে যাচ্ছে তাই আপনাদের ইংলিশ থাকবে, তাই বোঝাতে পারতেছি না আপনাদের। তো যাই হোক আপনারা বুঝে নেবেন। তারপর স্টার্ট কোর্স নামে স্টার্ট কোর্স এখানে চাপ দিবেন, দেখবেন আপনারা আপনাদের কোর্সটা পারচেস করা হয়ে যাবে, ঠিক আছে? তো দেখুন আমি কোর্সটা পারচেস করে ফেলছি, একদম এসইও কোর্সটা সম্পূর্ণরূপে একদম পারচেস করে ফেলছি আমি। দেখুন সব ভিডিও আমি এখন চালু করতে পারবো, ঠিক আছে?
দেখুন সব ভিডিও চালু করতে পারতেছি, ঠিক আছে। তো ভিডিওটা আজকে এ পর্যন্তই। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর এরকম মজাদার টিপস অ্যান্ড ট্রিকের ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।